বাংলাদেশ টপ ওয়ান আর ওবায়দুল ভাই, আপনাদের মধ্যে যে ঝামেলাটা হয়েছে, আমার মনে হয় আর বেশি দূর আগানো ভালো না। এখানেই ভাই সবকিছু সমাধান করে নিন। আমি একটা কথা বলতেছি যে এক হাতে কখনো তালি বাজে না, দুইজনেরই কোনো না কোনো দোষ ভুল হয়েছে ভাই, আপনারা এটা সমাধান করে নিন। আপনাদের ভালোবাসার মানুষের অভাব নাই, ভালোবাসার মানুষগুলোরে নষ্ট কইরেন না। দিনের পর দিন দেখতেছি যে সম্পর্কটা মানে খারাপ হয়ে চলতেছে। আমার মনে হয় ভাই এটা ঠিক করে নেওয়াই ভালো। আর একটা কথা কি ভাই জানো, ওবায়দুল ভাই একজন ভালো মনের মানুষ, আর ফ্রি ফায়ার গেমের প্রতি তার এতটা ভালোবাসা ভাই বলে বোঝাতে পারবো না, যে সে ওই দূর প্রবাসে থাকে এই পরিবার পরিজনদের থেকে ছেড়ে দিয়ে, তারপরেও সে দিন শেষে আমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করে, গেম প্লে করে, আমাদের মাঝে থাকে ভাই, এটাই তো বড়। আর সত্যি কথা বলতে কি ভাই, কাছের একটা বন্ধু হারানো যে কি কষ্ট বলে বোঝানো যাবে না, যার হারাইছে সে বোঝে। ওবায়দুল ভাইয়ের ভালো ফ্রেন্ড ছিল প্রান্ত দাদা, যার কারণে তারে হারাই ফেলতেছে। আর একটা ভালো বন্ধু হারাই ফেলা মানে ভাই যে কত কষ্টের বলে বোঝানো যাবে না ভাই। তো আমি বলতেছি আপনাদের মাঝে যা হয়েছে এই পর্যন্ত থাক, আপনারা দুইজন আবার মিটমাট হয়ে যান, আমরা আপনাদের আবার আবার আগের মতো দেখতে চাই।